তো সকাল সকাল দেখো, এটা কিন্তু শরৎকাল নয়, তো গাছে পদ্ম ফুল ফুটেছে। আর স্থলপদ্ম সিজনও কিন্তু সেই শিউলির যখন ফোটে শরৎকালে তখন। কিন্তু এখন দেখো আবার আর অনেক কুড়ি এসছে যে। সকালবেলা উঠে দেখেই মনটা একদম মানে ভালো হয়ে গেল। কালকেই দেখেছিলাম অর্ধেক ফুটেছিল। নাও ভাতটা নাও, ভাত খেয়ে যাও। তো দেখো ভাত নিয়ে এসেছি, আর তুমি যাও দিয়ে হাত মুখ ধো,
হাত মুখ ধোয়া হয়ে গেছে তো।
তাহলে বসো, টেস্ট চলে যাবে,
এই থেকে জল দিয়ে ধুয়ে নিয়ে আসছে, মোটরের জল থেকে ধুয়ে নিয়ে আসছে।
বস। তো দেখো সকালে তো ও আজকে আমি সকালে মাঠে আসিনি, কারণ শরীরটা আজকে আমার খুব একটা ভালো নেই। তো বাড়ি গেছিলো, তখন 8টার দিকে বাড়ি গেল। বাড়ি গিয়ে ওই চাটা আজকে সব কিছু করেছে, করে আমরা খেলামই তখন 8:30 হয়ে গেছিলো চা মুড়ি খেতে। তো ও বললো ভাত আর আনতে হবে না, আর আমার ভাত সেদ্ধ ভাত হয়েছে, অদ্রিজা পড়তে যাবে বলে। তো এখন তো খরানির দিন বুঝতেই পারছো, তো ভাবলাম যে এক মুঠো নিয়ে যাই, একটু খেয়ে কাজ করলে মানে পেটটা তো বল থাকবে, পেটটাও ঠান্ডা থাকবে। তো সেই জন্য অল্প এক মুঠো সিদ্ধ ভাত নিয়ে এসেছি দেখি। তো এই যে আসলো এখন। আর এইটাতে দেখো একটু পান্তা ভাত আছে, পান্তা ভাতটা আমি খাবো। আমাদের তিনজনের মধ্যে একটা বিশেষত্ব আছে কি, আমরা যে জিনিসটাই খেতে ভালোবাসি তিনজন সমানভাবে। মাছের মাথা খেতে ভালোবাসি তিনজনই, পান্তা ভাতও তিনজনই। ও বলছে আমাকে দিতে, কিন্তু এটা আমিই খাবো, ওকে দেবো না, ওর জন্য গরম ভাত নিয়ে এসেছি। আর এই যে তোলো বাদাম পেঁয়াজ এতে রাখো, না এতে ভাত বেড়ে নাও।
কাঁচা লঙ্কা নিয়ে আসিনি, গাছ থেকে দুটো কাঁচা লঙ্কা তুলে নিতে হবে। দাঁড়াতে বাদাম বাদাম কাটা দিয়ে দিতে, এরকম লবণ আছে। তো এই যে দেখো গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে আসলাম, নুনটা আর কাগজে করে নিয়ে এসেছি নুন।
হ্যাঁ, আলু ভাতে গরম ভাত দেবে না দুটো? হুম, এত ভাত খেয়ে আবার খেতে পারবো দুপুরে? দুপুরে খাওয়া যাবে না।
এই গরমে পান্তা ভাত মানে বুঝতেই পারছো। আর আমরা দুজনে এই যে মাঠে যে সময়টা কাটাই, এই সময়টা বলছি না, যত মূল্যই দেবে কোনো মূল্য দিয়ে এই সময়টা পাওয়া যাবে না।
গরম ভাত নেবা? হ্যাঁ, এত ভাত নিয়ে আসে।
এরকম মাঠের জীবন কাদের ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও।
আমার আবার গরম ভাতে একটু জল মিশিয়ে খেতে ভালো লাগে। অবশ্যই যখন সিদ্ধ ভাত খাই তখন সেই মানে একদম ধোঁয়া ওঠা ভাতের সাথে মানে ঠান্ডা জল মিশিয়ে খেতে খুব ভালো লাগে। যদি কারোর ভালো লাগে অবশ্যই জানাবেন।
আর গরমে অবশ্যই পেঁয়াজ খাবেন বেশি করে। এটা আলু সিদ্ধ দাও তো অল্প। এই যে খাবারটা খাচ্ছি পান্তা ভাত, এর স্বাদ অপূর্ব।
আর সেটা যদি এরকম মাঠে দুজন একসঙ্গে খাওয়া যায়।
নেবেন না আপনারা?
না,
অল্প দুটো নাও,
আমার খেতে হবে না।
ক্ষমতা নেই, তার দরকার নেই, তাহলে ছেড়ে দিল কি দিল।
তো দেখো তিলের জমি আমাদের, আর প্রচুর ইয়ে হয়েছে ঘাস। এখন তিলের জমি নিড়ানি চলছে।
তিলের জমিতে অল্প ঘাস হলেও খুব একটা অসুবিধা হয় না, হ্যাঁ, কিন্তু আমাদের জমিতে এমন ঘাস যে না নিড়ানি দিলে হবেই না, মানে খুব ভয়ঙ্কর ঘাস হয়েছে। তিল গাছ খুব কম হয়েছে, মানে তিলের চারা খুব হালকা, কিন্তু ঘাস হয়েছে প্রচুর। আর এই ঘাস যদি একটু না দেওয়া হয় তাহলে যেটুকু সার দেবো সব ওরা খাবে, তিল গাছের আর কিছু হবে না।
<laughs> ওরাই খেয়ে নেবে সব। আর আমার আজকে ড্রেসটা কেমন হয়েছে জানিও।
আচ্ছা না লাইনে।
লাইন আছে এখন।
আর এই তিল যদি শীতকাল অন্তত ডিসেম্বর, নভেম্বর আর ডিসেম্বর 2 মাস খাওয়া হয় এই কালো তিল, তাহলে তাদের যাদের প্রেশারের সমস্যা আছে একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা জানি বুঝি অথচ করি না।
ওই জন্য আমার প্রেশার 200।
হ্যাঁ, আমরা জানি বুঝি কিন্তু করি না, সমস্যা হলো এখানে।
এত আমাদের জ্ঞান আমাদের, ওই জন্য দুজনেই ব্লাড প্রেশারের ওষুধ খাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার তো প্রেশার 200 ছুঁই ছুঁই, এবেলা যায় ও বেলা যায় আর কি, এই পরিস্থিতি আমাদের। কিন্তু জ্ঞানের ভান্ডার খুলতে ভুলি না আমরা, যেখানেই পাই সুযোগ পেলেই জ্ঞানের ভান্ডার উজাড় করে দিই।
না যে কথাগুলো আমরা বলছি সেটা একদম খাঁটি কথা। যদি তিল 2 মাস এমনি খান, নভেম্বর আর ডিসেম্বর, একদম সত্যিই কোনো প্রেশার আসবে না তার শরীরে। তিলের এমন উপকার, তিলের তেল খাওয়া উপকার। হ্যাঁ, আমরা তো তিলের তেল খাই না। হ্যাঁ, তিল পুরোপুরি একটা ভেষজ উদ্ভিদ বলতে পারেন, একদম ভেষজ উদ্ভিদ।
তো চলো এতটুকুই, কীরকম লাগলো কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এই যে দুজনে কিছু থাক না থাক জীবনে, হয়তো অনেকের মতো টাকা পয়সা মানে অত বেশি স্বাচ্ছন্দ্য আমাদের নেই, কিন্তু দুজনের এইটুকু আছে যে যেটুকু কাজ করি মিলেমিশে করি, একে অপরের পাশে থাকি। আমার বাড়িতে আমি যখন না পারি ও কাজ করে দেয় বাড়ির কাজ, আবার এই যে ওর সঙ্গে আসি কাজে গল্পে আড্ডা একটু আধটু আমি ওকে হেল্প করি। তো এটাই বিরাট পাওনা জীবনে, নাকি?